দক্ষিণ কোরিয়ায় রোবটের আত্মহত্যা, প্রশাসনিক কাজের চাপ নাকি অন্য কিছু? দুই হাজার চব্বিশ সালের ছাব্বিশ জুন দক্ষিণ কোরিয়ার গুমি শহরে প্রথমবারের মতো নিয়োগ পাওয়া একটি প্রশাসনিক রোবট আকস্মিক দুর্ঘটনায় পতিত হয়। রোবটটি, যেটি সার্ভি লিফট নামে পরিচিত, দুই মিটার উঁচু সিঁড়ি থেকে পড়ে গিয়ে ভেঙে যায়। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো এটিকে রোবটের আত্মহত্যা বলে উল্লেখ করেছে এবং এর পেছনে প্রশাসনিক কাজের চাপ থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। রোবটটি দুই হাজার তেইশ সালের আগস্টে গুমি সিটি কাউন্সিলে নিয়োগ পায় এবং প্রতিদিন সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত কাজ করত। এর কাজের মধ্যে ছিল নথি সরবরাহ, শহরের প্রচারণা এবং স্থানীয় বাসিন্দাদের তথ্য প্রদান। ঘটনার দিন রোবটটিকে সিটি কাউন্সিলের একজন কর্মকর্তা সিঁড়ির পাশে ঘুরতে দেখেন। পরে এটি সিঁড়ি থেকে পড়ে যায়। রোবটটির ভেঙে যাওয়া অংশগুলো সংগ্রহ করা হয়েছে এবং প্রস্তুতকারী কোম্পানি বিআর রোবোটিক্স তা বিশ্লেষণ করবে। গুমি সিটি কাউন্সিলের এক কর্মকর্তা জানান, রোবটটির আচরণের পেছনে প্রকৃত কারণ এখনও নির্ধারণ করা হয়নি এবং তদন্ত চলছে। দক্ষিণ কোরিয়া রোবট ব্যবহারে বিশ্বের শীর্ষস্থানীয় দেশগুলোর মধ্যে অন্যতম, যেখানে প্রতি দশ জন কর্মচারীর জন্য একটি শিল্প রোবট রয়েছে। গুমি সিটি কাউন্সিলের এই রোবটটি প্রশাসনিক কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত এবং সিটি হলের একটি অবিচ্ছেদ্য অংশ ছিল। তবে এই ঘটনার মাধ্যমে রোবোটিক প্রযুক্তির চ্যালেঞ্জ এবং সম্ভাব্য সীমাবদ্ধতাগুলো উঠে এসেছে। গুমি সিটি কাউন্সিল আপাতত নতুন কোনো রোবট অফিসার নিয়োগের পরিকল্পনা করছে না। রোবটের ব্যবহারে সঠিক পরিকল্পনা এবং নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করার গুরুত্ব এই ঘটনার মাধ্যমে স্পষ্ট হয়েছে। এই ঘটনার পর রোবোটিক প্রযুক্তির নৈতিক এবং কার্যকারী দিকগুলি নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে ও রোবটের ব্যবহার সম্পর্কে গভীর চিন্তা ভাবনা এবং গবেষণার প্রয়োজনীয়তা আরও স্পষ্ট হয়েছে। Ashikur Rahman, Ananda Alo.